কাল্পনিক বাস্তবিক আলো আঁধারিতে আমি পথ খুঁজেছি, সে পথ টেনে প্রতিবার মিলিয়েছে আমায় স্বধর্মীয় মিলন মেলায়। খারাপ ভালো সঙ্গদোষে দৃষ্টিভঙ্গি বদলেছে, বদলে গেছে জীবনের অধ্যায়। চেনা অচেনা, মূল্যবান অমূল্যবান, মধ্যবিত্ত উচ্চবিত্তের মুখরিত শব্দবন্ধের ভিড়ে হারিয়ে যাওয়া আমি এক শক্তির উৎস পেয়েছি। আমি তারা খুঁজে পেয়েছি।
জয় মা তারা।
জয় মা তারা। হ্যাঁ, অনেকদিন পর আমাদের চ্যানেলে একটা নতুন ভিডিও আসতে চলেছে, নতুন ব্লগিং আসতে চলেছে। আমরা চলেছি এখন তারাপীঠের উদ্দেশ্যে। আমরা উঠে বসেছি হচ্ছে 4:05-এর সরাইঘাট এক্সপ্রেসে, হাওড়া থেকে ছাড়বে। অলরেডি সময় হয়ে গেছে, ততক্ষণ আমরা মুড়ি খাচ্ছি, রামপুরহাটে গিয়ে কথা হচ্ছে।
চিয়ার্স।
ফাইনালি আমরা রামপুরহাট, এখন বাজে 7:06। এখান থেকে আমরা টোটো কিংবা অটো ধরে সোজা tarapith. স্টেশন থেকে বেরিয়ে মাথা পিছু 50 টাকা দিয়ে অটো করে পৌঁছালাম আমরা tarapith. হোটেলে চেঞ্জ করে এখন মায়ের মন্দিরে চলেছি। পুজোর জন্য আমাদের আগে থেকেই আমাদের কিছু পরিচিত তারা আমাদের ডালা নিয়ে অপেক্ষায় মন্দিরে।
ফাইনালি মায়ের মন্দিরে।
ঘড়িতে বাজে প্রায় রাত 9টা। আমরা শেষমেশ পৌঁছালাম মায়ের মন্দির। বেশি দেরি না করে চললাম পুজোর লাইনে। প্রায় 2.5 ঘন্টারও বেশি সময় অপেক্ষার পর আমাদের পুজো সম্পন্ন হলো। 500 টাকা দিলে হয়তো আরও তাড়াতাড়ি হতো, কিন্তু প্রায় 14 বছর পর tarapith, এতটুকু কষ্ট না হয় করলাম।
এখন প্রায় 11:45। আমাদের পুজো এই সবে কমপ্লিট হয়েছে।
রাত বেড়ে তখন প্রায় 12টা, তার সাথে বেড়েছে ঠান্ডার দাপট। ফিরে গেলাম হোটেলে।
আমরা হোটেল নটরাজে রয়েছি। আমরা কালকে এসেছি এবং কালকে থেকে আমরা পুজো দিয়ে তারপরে এই এখন সকালবেলা কিছু প্রাতঃকর্ম সারার পরে আমাদের একজনের সাথে যোগাযোগ হয়েছে, তো তার সাথে আমরা শ্মশানে যাব। এই কিছুক্ষণ আগে আমরা শ্মশানে পঞ্চমুণ্ডির আসন, মায়ের পাদপদ্মের সমস্ত কিছু দর্শন করলাম। এরপরে আমরা এখান থেকে খেয়ে দিয়ে তারপর শ্মশানে যাব।
দেখুন, tarapith মন্দির ঘিরে বহু দোকানপাট রয়েছে এবং এখানে কি কি সামগ্রী পাওয়া যায় সে নিয়ে সকলেই মোটামুটি অবগত। যে জিনিসটি প্রায় অনেকের কাছেই অজানা, আমরা আসি সেই গল্পে।
এই মন্দিরকে ঘিরে রয়েছে নানান লৌকিক অলৌকিক ইতিহাস। ত্রয়োদশ শতাব্দীতে এক বণিক পরিবারের সন্তান জয়দত্ত বণিক এই মন্দিরের নির্মাতা হলেও এর ইতিহাস কিন্তু আরও পুরনো। হিন্দু পুরাণ অনুসারে শিবের রুদ্র তাণ্ডবের ফলে সতীর দেহের নানান অংশ বহু স্থানে ছড়িয়ে পড়েছিল। মনে করা হয় সতীর চোখের ঊর্ধ্বনেত্রের মণি অর্থাৎ তারা পড়ায় দ্বারকা নদীর পূর্ব পাড়ের চণ্ডীপুর আজ tarapith. বর্তমানে tarapith শক্তিপীঠ বা সিদ্ধপীঠ নামে খ্যাত। মনে করা হয় ব্রহ্মার মানসপুত্র বশিষ্ঠ এখানে তারাদেবীর তপস্যায় অসফল হয়েছিলেন। পরবর্তীতে তিনি বিষ্ণুর অবতার বুদ্ধের সাথে সাক্ষাৎ করেছিলেন। এ সময় বুদ্ধ ধ্যানযোগে জানতে পারেন তারামূর্তি প্রতিষ্ঠা করে মন্দিরে পূজা করার আদর্শ স্থান হচ্ছে এই tarapith. তথাপি বুদ্ধ তাকে বাম মার্গে মদ্যমাংসাদি পঞ্চমাকার সহ তারাদেবীর পূজা করতে বলেন। বুদ্ধের নির্দেশানুসারে তিনি 3 লক্ষ বার তারা মন্ত্র জপ করেন। তারাদেবী প্রীত হয়ে বশিষ্ঠের সামনে উপস্থিত হন। বশিষ্ঠ দেবীকে অনুরোধ করেন শিশু শিবকে স্তনপানরতা তারাদেবীকে ধ্যানে দেখেছিলেন, দেবী যেন তাকে সেই রূপেই দর্শন দেন। দেবী সেই রূপেই দর্শন দেন এবং এই রূপটি প্রস্তুরীভূত হয়। যে পঞ্চমুণ্ডির আসনে বশিষ্ঠদেব সিদ্ধিলাভ করেছিলেন সেই একই আসনে পরবর্তীতে সিদ্ধিলাভ করেছিলেন বামদেব, যার নামে অনেকেই এই tarapithকে চেনেন। তবে সেদিনের শিমুল গাছ আর নেই, আর খরস্রোতা নদী পরিণত হয়েছে এক নোংরা খালে। শ্মশানে সে ভয়াবহতা কেটেছে বর্তমান জনরান্যতায়। বিশ্বাস যে জিনিসের ওপর গড়ে উঠেছে এই সমাজ। সময় বদলেছে, বদলেছে রং। সাদা কালো থেকে রঙিন জীবনের অধ্যায় গড়তে যে বিশ্বাস ধারণ করে আমরা এগিয়ে চলেছি তাই ধর্ম। স্থান, কাল, পাত্র, ব্যক্তি ও বর্ণভেদে যার ভিন্ন নাম থাকলেও অর্থ এক। যে নামের জন্য তুমি দিনরাত লড়ছো, কখনো আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করো, তুমি কি? কি তোমার উৎস? প্রশ্ন করো নিজেকে, তুমি কে?